আর কয়েকদিন পরেই বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আর আপনার পরিবারের মঙ্গল কামনায় নতুন বছরের শুভারম্ভ হোক সোনার গহনা দিয়ে। আপনার নতুন বছরের শুভারম্ভ করুন অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের সাথে, কারণ আনন্দ উৎসবে উপহারে অনন্য অর্না জুয়েলার্স অ্যান্ড জেমস। এখানে আপনারা পাবেন একশো শতাংশ হলমার্কযুক্ত সোনার গহনা। উলুবেড়িয়া বুকে সব থেকে কম মজুরিতে এখানেই আপনারা গহনা পাবেন। সম্পূর্ণ নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা গহনা প্রস্তুত করা হয়। আর এই অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসে পয়লা বৈশাখী অফার শুরু হয়ে গেছে। এই অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের ঠিকানা উলুবেড়িয়া নোনাবটতলা, গরুহাটা মোড়, হাওড়া। অর্নার পয়লা বৈশাখী অফারে আপনারা পাচ্ছেন মাত্র ছ হাজার নশো আটানব্বই টাকার কেনাকাটায় টি সেট, রয়েছে কুড়ি হাজার টাকার উপর কেনাকাটায় লাঞ্চ বক্স কফি সেট, রয়েছে বত্রিশ হাজার টাকার কেনাকাটায় বেডশিট লাঞ্চ বক্স, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় উপহার হিসেবে পাবেন দেওয়াল ঘড়ি, ছাতা, লাঞ্চ বক্স, সত্তর হাজার টাকার কেনাকাটায় পাবেন dinner set, juicer, lunch box, রয়েছে নব্বই হাজার টাকার কেনাকাটায় ট্রলি ব্যাগ, বেডশিট, ছাতা, লাঞ্চ বক্স, এক লাখ কুড়ি হাজার টাকার কেনাকাটায় আপনারা উপহার হিসেবে পেয়ে যাবেন হলমার্ক সোনার পলার আংটি, ডিনার সেট, লাঞ্চ বক্স। আপনারা এক লাখ পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় পাবেন হলমার্ক সোনার পলার আংটি, ট্রলি ব্যাগ, বেডশিট, ছাতা সহ অন্যান্য। আর দু লাখ টাকার কেনাকাটায় আপনারা পেয়ে যাচ্ছেন gas oven, trolley bag, dinner set, ছাতা। এছাড়াও আপনারা অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের এই পয়লা বৈশাখী অফারে পেয়ে যাবেন গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এখানে আপনারা মান্থলি স্কিমের সুবিধা পেয়ে যাবেন। অর্নার হলমার্ক গহনা নকল প্রমাণিত করতে পারলে পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার। মনে রাখবেন, এই অফার কিন্তু চলবে আগামী পয়লা বৈশাখ পর্যন্ত। তাই পয়লা বৈশাখে আপনার মনের মতো উন্নত মানের গহনার জন্য আজই যোগাযোগ করুন অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের সাথে। গহনা সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন nine eight seven four four seven eight one three seven অথবা nine eight seven four four seven eight one three eight অথবা nine eight seven four four seven eight one nine two এই নাম্বারে।
পয়লা বৈশাখের নতুন আমাদের অফার আজ থেকে শুরু হয়ে গেছে, যার আর ফিফটি পার্সেন্ট পর্যন্ত মজুরিতে ডিসকাউন্ট পাবেন। আর সাথে থাকবে আকর্ষণীয় অনেক গিফট, যেটা আপনার ছ হাজার নশো আটানব্বই টাকা থেকেই শুরু হয়ে যাচ্ছে অফার। ছ হাজার আটানব্বইয়ের উপরে আপনি পেয়ে যাবেন একটা টি শার্ট, আর আপনার কুড়ি হাজার টাকার কেনাকাটার উপরে পাবেন লাঞ্চ বক্স, কফি সেট। তারপরে আমাদের এইরকম স্ল্যাব তো চলতেই থাকছে, আপনাদের পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লাখ, আপনার নাকছাবি, পলার আংটি, ডিনার সেট, ট্রলি ব্যাগ থেকে শুরু করে অনেক অনেক গিফট আছে। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসে, উলুবেড়িয়া গরুহাটা মোড়ে। আপনার পয়লা বৈশাখের নতুন বছরের নতুন কিছু করতে আপনার কাছে। আর সোনার যা দাম যেভাবে বাড়ছে, আমরা বলবো যত তাড়াতাড়ি করে নেবেন তত ভালো। আর আমাদের হলমার্ক সোনা একদম খাঁটি নশো হলমার্কের। আর আপনারা এই হলমার্ক সোনা আমাদের ভুল প্রমাণ করতে পারলে পাবেন পাঁচ লক্ষ টাকা নগদ পুরস্কার।
আমাদের মজুরি তো প্রথম কথা, এখানে যা যতগুলো দোকান আছে তার থেকে তো কম পাবেনই। সেকেন্ড, পয়লা বৈশাখে যে নতুন নববর্ষের জন্য যে অফার দেওয়া আছে তাতে আবার এক্সট্রা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
কিসে?
মজুরির উপরে আছে। আপনি কিছু টাকা ধরুন এক লাখ টাকা নেবেন, পঞ্চাশ হাজার টাকা নেবেন কি পনেরো হাজার টাকা নেবেন, আপনি কিছু সামান্য বুকিং করে আপনি জিনিস বুক করতে পারেন, অর্ডার দিয়ে যেতে পারেন। আপনি সেটা সময় পাবেন দু মাস, এক মাস, দেড় মাস সময় পাবেন, তার মধ্যে আপনি নিতে পারবেন। আর আপনাদের পুরনো সোনার ক্ষেত্রে আপনি নতুন সোনা আমরা এক্সচেঞ্জ করে দিই। হ্যাঁ, পুরনো সোনার বদলে আমরা নতুন সোনা অবশ্যই দিই। কোনো গয়না ভেঙে নতুন গয়না আপনি এখানে করতে পারবেন। আচ্ছা, আপনার আরেকটা সুবিধা পাবেন, আপনি মান্থলি স্কিমের সুবিধা আছে, আপনি মাসে মাসে টাকা জমিয়েও করতে পারবেন। হ্যাঁ, পয়লা বৈশাখে আসবে তাদেরকে জানাই আগে থেকেই শুভ নববর্ষের প্রীতির শুভেচ্ছা। আর আসুন একবার, কিনতেই হবে শুধু তাই নয়, আপনাদের শোরুমে একবার আসুন, ভিজিট করুন, দেখুন, কালেকশান দেখুন। আপনার মজুরি, আপনার জিনিস সব ঠিকঠাক লাগলে তবেই না কিনবেন, একবার অন্তত আসুন, এটুকু বলবো। আপনার অ্যাড্রেস হচ্ছে আমাদের গরু উলুবেড়িয়া গরুহাটা মোড়, বটতলা, এলেই দেখতে পাবেন অর্না জুয়েলার্স এন্ড জেমস। স্টেশন থেকে লোকেশন যদি আপনি উলুবেড়িয়া স্টেশনে নামেন, ওখান থেকে আপনার পাঁচ মিনিট লাগবে। উলুবেড়িয়া গরুহাটা মোড় বললেই আপনাকে টোটোতে নামিয়ে দেবে, টোটোতে হলে পাঁচ মিনিট। আর হাইওয়ে যদি তোকে আসেন আপনি নিমদিঘিতে নেবে, ওখান থেকেও আপনার পাঁচ মিনিট উলুবেড়িয়া গরুহাটা মোড় বললেই, একদম মোড়ে নামলেই আপনি তার আগেই পাবেন বটতলা, বটতলায় আপনি পেয়ে যাবেন। কোনো বিষয়ে আপনি যদি জানার থাকে বা ইনকোয়ারি করার থাকে বা কিছু এ থাকে, আপনি একদম ফোন নাম্বারে ফোন করতে পারেন। যোগাযোগ নাম্বার আপনার তো স্ক্রিনে দিয়েই দিচ্ছে, আপনি যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদেরকে গাইড করব।
বাংলা নববর্ষে অর্ণার সাথে শুভারম্ভ করে আপনার সব ইচ্ছে পূর্ণ হোক।